উত্তর korea কৌশলগত cruise missile এর সফল পরীক্ষা চালিয়েছে। শুক্রবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করে। প্রতিবেদনে বলা হয়েছে, সর্বোচ্চ নেতা kim jong un পারমাণবিক আক্রমণ সক্ষমতা পুরোপুরি ব্যবহারের জন্য প্রস্তুতির নির্দেশ দিয়েছেন। পরীক্ষাটি এই সক্ষমতা প্রমাণের উদ্দেশ্যেই পরিচালিত হয়, যেখানে kim নিজেই উপস্থিত ছিলেন। উত্তর কোরিয়ার দাবি, দেশের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে কিছু পক্ষ, তাদের সতর্ক করতেই এই পরীক্ষা চালানো হয়েছে। দেশটির মতে, প্রতিরক্ষা সক্ষমতা নিশ্চিত করাই আগ্রাসন রোধের সবচেয়ে কার্যকর উপায়। এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোরীয় উপদ্বীপে উত্তেজনা বাড়ানোর অভিযোগ এনেছে উত্তর korea. দেশটির মতে, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে এই উস্কানি আরও বেড়েছে। এর জবাবে kim jong un পারমাণবিক বাহিনীকে সবসময় প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। এদিকে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, গত ছাব্বিশে ফেব্রুয়ারি উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের প্রস্তুতি লক্ষ্য করা গেছে। তারা সমুদ্রের ওপর দিয়ে যাওয়া একাধিক cruise ক্ষেপণাস্ত্র শনাক্ত করার কথাও নিশ্চিত করেছে। এই পরীক্ষার ফলে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা তৈরি হতে পারে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলোর প্রতিক্রিয়া কী হবে সেটাই এখন দেখার বিষয়। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।